তো বড়দেরকে সত্য কটে না, ছোটদেরকে ধুকুর পুকুর ভালোবাসা। দেখতেই পাচ্ছেন যে কাকা খুড়া ভাই দাদা একটা ভাঙা খাটে কিন্তু জাকা চিপা হয়েছে বসে, কিসের জন্য কিন্তু হয়েছে বসে সেই খবরটা কিন্তু নিতে হয়েছে আশা।
হুম।
আর এই ভিডিওটা দেখলে পূর্ণ হবে মনের আশা, কারা খরচা হবে না দু পয়সা। তার আগে কিন্তু আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এরকম দৈনন্দিন ভিডিও দেখতে মনে করে আপনার বাঁ হাতের অশান্তি কলি আঙুল নিয়ে চ্যানেল সাবস্ক্রাইব দিবেন করে, তাহলে ভিডিও দেখবেন আধ ঘন্টা পরে পরে মানে পৌঁছান দেবো আপনাদের ঘরে যতদিন যাচ্ছি মরে।
আচ্ছা, নমস্কার।
নমস্কার আপনাকে, নমস্কার। নমস্কার, বলুন কি সমাচার?
নমস্কার নমস্কার।
আজ হঠাৎ করে জড়ো হয়েছে ছিঁড়ে
সমাচার আমরা
হ্যাঁ, আচ্ছা,
খাটে
একটা কাড়া লড়াই করবো বলছি আমরা আর কি।
একটা মোটেই।
হ্যাঁ, আগেবারে আমাদের ছিল সেই হাতে খড়ি কাড়া, তা এবারে আমরা যাই হোক ক্লাস ওয়ানে উঠতে পারে দু ক্লাসে উঠেছে, ঠিক আছে।
হ্যাঁ, দু ক্লাস।
হুম,
হ্যাঁ, তো ইউটিউব না করলে তো লোকে জানবে নাই, সেই জন্য আপনাকে ডাকা হয়েছে।
নাই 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 নাই, ডাকা হয়েছে, মতলব একটা ছোট মোটো করা হবে মেলা
মেলা হ্যাঁ
হ্যাঁ মেলা।
নাকি?
হ্যাঁ,
সেটার কথাটা তো হবে কি পরে বলা, তার আগে আপনি বলুন যে আপনার নাম, গ্রাম, থানা এবং কোথায় বটে জেলা। হ্যাঁ,
আমার নাম হচ্ছে দুর্যোধন মাহাতো, গ্রাম মুকরুডি, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
দুর্যোধন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝাড়খণ্ডের রাজ্য, কথাটা একদম ন্যায্য। হ্যাঁ, আপনি একটুখানি সিরিয়াল করে বলুন যে কমেডি এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাড়ায় প্রাইস কত আছে?
এক নম্বর কাড়া মালিকের নাম আছে gandhiram karmakar, তাতে প্রাইজ মুকরুডির, তাতে প্রাইজ আছে একুশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ও কোথাকার? আচ্ছা আচ্ছা, মুখটি একুশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোনটা গান্ধীরাম কে বটে একটু চিনে নিতে এখন পাবলিক।
এই যে এই লোকটা।
এইটা বটে gandhiram karmakar, মানে বুঝতেই পারছেন ভালোই করে রোজগার মোড়ে তোড়ে দেখা হলো, অবশ্যই কিন্তু খাওয়ান দেবে দু চারটা পান টান হলো বিনি তিনি হলো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক,
এটা gandhiram karmakar যেহেতু প্রাইস রাখিছে কিন্তু এক নম্বর একুশ হাজার।
হ্যাঁ, একুশ হাজার।
দু নম্বরটা এখন বলুন।
দু নম্বর প্রসেনজিৎ মাহাতো পনেরো হাজার, আর পার মিনিট আছে দুশো টাকা।
হ্যাঁ, পনেরো হাজার পার মিনিট আছে দুশো টাকা। আচ্ছা আচ্ছা, ওটা কি করলে হারলে না জিতলে পাবে সেটা কিন্তু বুঝে নিতে হবে কাকা।
হারলে জিতলে পাবে মানে এখন দেখুন যদি হারিয়ে যায় কাড়াটা তাহলে তো প্রাইজটা পাচ্ছে।
হম, মানে কোনটা হারে তো? আচ্ছা, মানে কমিটিটা হারলে
আমাদের কমিটির যদি প্রসেনজিতের কাড়াটা হারিয়ে যায় তাহলে প্রাইজটা পাচ্ছে, আর যদি না হারে তাহলে পার মিনিট যত মিনিট লাগবে তো দুশো করে।
তাহলে প্রাইসটা বা ঠিক ঠিক। তিন নম্বরটা এখন বলুন।
তিন নম্বরটা আছে বিষ্ণুপদ মাহাতো এগারো হাজার টাকা, এদের ঘর হইলো মোহনপুর, নয় বেশি দূর।
হ্যাঁ, এগারো হাজার টাকা, মোহনপুর মানে লহে বেশি দূর।
ইনিও একটু নাম করা কাড়া লোক, তো আমাদের এখানে আছে, যাই হোক বলছে মেলাটা লাগাবো, হ্যাঁ ঠিক সাহায্য করে বলছে, এই জন্যেই বাড়ছে আমরা।
পা দিয়েছে, হ্যাঁ পা দিয়েছে, ওই জন্য সাহসটা বাড়ছে। আর ওই হচ্ছে কিন্তু এরা মেলাটা করছে।
হ্যাঁ, উনি আসিয়েছেন দেখুন।
করছি।
আচ্ছা, ওনার কাছে বলছি দু চারটা কথা তুলব যখন আসিছি তারপরটা আপনি বলুন।
হ্যাঁ, চার নম্বর আছে লালমোহন মাহাতো, এতে প্রাইজ আছে চার হাজার।
হুম,
ইনি হইলো গুগলু বনি, আমাদের ওই মুকরুডি পঞ্চায়েতের, ঠিক আছে, আমদানি।
বগলো বানি। আচ্ছা আচ্ছা, মানে এখানে ভালোই আছে বছর কার রান্না নেই।
হ্যাঁ, পাঁচ নম্বর বিভূতি মাহাতো একত্রিশশো টাকা, ঠিক আছে।
তারপরে হ্যাঁ, একত্রিশশো টাকা। তারপরে
ছ নম্বর আছে দেবাশিস মাহাতো একত্রিশশো টাকা।
হ্যাঁ, তারপরে
সাত নম্বর আছে বাঙালি হাঁসদা একত্রিশশো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
আট নম্বর আছে পরেশ মাহাতো তিন হাজার।
হ্যাঁ, আচ্ছা,
ন নম্বর আছে সুনীল টুডু দু হাজার।
হ্যাঁ,
দশ নম্বর আশুতোষ টুডু পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দশ নম্বর আশুতোষ।
হুম
আপনাদের মেলায় আছে দশটা মোট কাড়া, প্রথমবার হচ্ছে ইউটিউবটা ছাড়া, তাই না?
হুম হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো বলছি আপনার লাগনি পেলু না কেমন দেখে করবেন জোড়া?
লাগনি পেলু বলে দেখুন, আমরা তো সেই বলে দিয়েছি আগেবারে হাতে খড়ি পরে আনছে, এইবারে দ্বিতীয় তো আমরা একটু লেভেল দেখেই করবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, লেভেল মতলব জড় মেল, যেমন বয়স তেমন চয়েস করা হবে প্রতিটা ক্ষেত্রে।
জড়বেল একদম একদম, হ্যাঁ, এক চান্স, এক এক চান্স, হ্যাঁ এক চান্স।
এক চান্স লাগাবেন না দ্বিতীয় চান্স লাগাবেন? এক চান্সই লাগে প্রত্যেকটা। তো যতলা আছে কাড়া এখনো পর্যন্ত একটা নাই হয় জোড়া করতে রাজি আছেন না?
না ইউটিউব করতে রাজি আছি।
কবে থেকে নাম নিতে শুরু করবেন, কবে বন্ধ করবেন?
এই আজ ইউটিউব থেকে আজকে থেকেই নাম নিতে শুরু আর কি।
বন্ধটা কবে করবেন?
বন্ধটা হবে মাঘের পাঁচ দিনে,
মাঘের পাঁচ দিনে। ইংরেজি ডেটটা
ইংরেজি ডেটটা।
কোনো ব্যাপার নাই, বাংলা হচ্ছে মাঘের পাঁচ দিনে, ইংরেজি ডেটটা নাই কত মনে,
হুম হুম
পরের বারে ওটা দিব দেখাই ফোনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটা কথা এখন জানছি যে কারা নিয়ম কি রাখছেন একটা সংক্ষেপে।
কাড়া নিয়ম রাখা আছে। দেখুন, এই কাড়া আমাদের কাড়া যদি বাইরেও লাগে যাই করি, তাও আমরা প্রাইজ দিয়ে দেবো।
হুম, আর কিছু মাথা জড়লে দিবেন কি না?
মাথা জুড়লেই প্রাইজ, ওটা তো বলাই বলে, না জুড়লে আমরা দিতে পারবো না, ওটা কিছু নেই, ঠিক আছে।
আর না জড়লে প্রাইস?
তবে কমিটির অফার ফফার কিছু নাই কে, তবে ওটা কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত হবে, ঠিক আছে।
আর বাকি কিছু আরো অফার আছে নাকি কাড়াগুলোই? কোনো নেই। আচ্ছা আচ্ছা, মুড়ি ঘুগনি যদি থাকে টাকা পয়সার আমদানি তাহলে দেওয়া হবে।
আর ওটা থাকবে, হ্যাঁ থাকে তো, হ্যাঁ না। আগেবারে যেমন হয়তো আমরা যাই সান্ত্বনা করে দিতে পারলে ওরকম দিলে যদি পারি,
হচ্ছে যে এখন সকাল হচ্ছে কাড়া, বিকালে কিন্তু কি হবে না হবে, এবং মেলার বাকি যারা মানে কি হচ্ছে নিয়ম নিয়ম গিলা সব কিন্তু যখন কনফার্ম হবে সে তখন কিন্তু খবরটা হবে ঝাড়া ঘোড়া, যখন কিন্তু সকল গিলা হবে জোড়া, সে তখন কিন্তু নিয়মটা ভালো করে হবে ছাড়া, হ্যাঁ ঠিক না?
হ্যাঁ ছাড়া হবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি সকলকে দর্শককে দিলেন বলে এখন আপনাকে দিতে হবে বলে যে আপনি দিনটা কবে করছে মেনাল?
মাঘের কুড়ি দিন, কুড়ি দিন,
মাঘের কুড়ি দিনে। আচ্ছা আচ্ছা, সামনে কিন্তু রয়েছেন কিন্তু যেটা বলছে মোহনপুর মাহাতো বিষ্ণুপদ মাহাতো, ওনার কাছ থেকে কিন্তু আমি জানার চেষ্টা করবো যে উনি কিন্তু কথা লাগেনি না পেলে কাড়া কিন্তু খুঁজে খুঁজে জড্ডা করিবে।
হ্যাঁ হ্যাঁ
নমস্কার।
যাই হোক নমস্কার, পাশের ইউটিউবার
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
নাকি ওই জন্য জুটলো না চেয়ার, ওই জন্য দেখতে পারেন দেড়শো টাকার ফাটা সুইটার।
হ্যাঁ
তা আপনার এখানে মেলায় আছে কাড়া কোন নাম্বার?
তিন নম্বরে
তিন নাম্বার। কত আছে প্রাইস?
এগারো হাজার।
তিন নাম্বার প্রাইস আছে এগারো হাজার। সঙ্গে আপনি কি কি দিচ্ছেন অফার?
অফার কিছু নাই।
অফার কিছু নাই।
হ্যাঁ, ওই বাগালে এগারো হাজার।
আচ্ছা, এই কোন কোন কালায় অফার কিছু নাই,
হ্যাঁ হ্যাঁ, অফার কিছু নাই। আর অন্য গাঁ আছে না,
অন্য গাঁ হচ্ছে। মোটামুটি কত দূর আছে লগভগ?
লগভগ তাও দু তিন কিলোমিটার হবে।
দু তিন কিলোমিটার। তাও যে দিয়েছে কিন্তু এগারো হাজার একশো কুড়ি বার। নমস্কার। তো বলছি আপনি জলটা কেমন দেখে নেবেন সেইটা একটু পাঁচ লোকের সামনে বলতে হবে।
লাগনি লেভেল
লাগেনি লাগেনি লাগেনি, সবাই তো ইউটিউবে দমে করছে ফুটানি, তারপরে মেলার দিনে পেল করে চান্দানি
না না লেভেল লেভেলে লাগনি।
লেভেলে লাগেনি, মানে যতই লাগেনি হোক নিতে রাজি আছে না।
হুম,
জানলা হয়তো একান্ন হাজার এখন আর ছে আপনাদের লেভেলের গিলাই ওটাও হবে, লেভেলে লাগনি লিয়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাইলে ওটাও হবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পরে তার মানে ফাঁসার ফসল জামাই শ্বশুর সালাবো হয় নাই হবে না?
না এনে অমন আদ্যক্ষ নাই লাগাই আমি গাড়া,
হ্যাঁ হ্যাঁ,
অমন আদ্যক্ষ আমি নাই লাগাই গাড়া।
আজ তো রেকর্ড আছে না, নাহলে দেখুন আমি তো কাইলের জন্ম ছানা বটে, অনেক অনেক বড় রসিক আছে দেখলে আপনার বদনাম হবে, ওটা রেকর্ড আছে।
রেকর্ড আছে না, এনে ওটা রেকর্ড আছে সারাই।
গ্রামে কাড়াগুলা প্রায়টা দেওয়ার পরে আর আপনাদের ঘরে কাড়াগুলো কেমন তৈরি আছে চলুন একটু দিবেন খুলে, কারণ জড় করার জন্য হাজার হাজার পাবলিক গান আছে কিন্তু ওনাদের বাপুতে ফোনটাকে ভালো।
হ্যাঁ সব।
আমি ভালোবাসা কইরাছিলি কুটুস গাজার এ দিদি এই কোন কোজা গাড়ে কি আমি ভালোবাসা কইরাছিলি আর বাজারে চলছে ধন তোরে আলু বাইগন ফুলকপি এমন বাজারে চলছে ধন তোরে। তোকে দেখে ধরতিছে মুখ করিয়াছি, তুমি তো শেহের পারে দেশি, এই রাশিয়ার লোক লাগছে বিদেশি। তুমি তো শেহের পারে এই রাশিয়ার লোক গোলাপি শাড়ি তোর লালে লাল, মনে প্রেম জাগাই দিলি করলি রে বাবা। গোলাপি শাড়ি তোর লালে চমকে উঠে মেকআপ করা। গোলাপি শাড়ি তোর লালে লাল, মনে প্রেম জাগাই দিলি করলি রে বাবা। এই কালো মেঘে কামাল করেছে, তোকে দেখে তোরে প্রেম জাগেছে। কালো মেঘে কামাল করেছে, তোকে দেখে তোরে প্রেম জাগেছে। আই জীবনে এই ঝিমিকি ঝিমিকি জল পড়ে, আই জীবনে গেলি গো, তুই কনে গেলি গো, তোকে ছাড়ি বাবু তোমার কনে গেলি গো, কোনে গেলি গো দাদা, কোনে গেলি গো, কোনে গেলি গো দিদিরা, কোনে গেলি গো। আমি আর নেই নাম বেলা, আমি আর নেই নাম বেলা, তোদের চলে বাবু কনে তোকে ছাড়ি।